বাজারে যাই, বুঝেছিস?
শালি যখন ডাকছো তো প্রতিযোগিতা তোমার বাড়িতেই হবে, বইলা দিলাম।
কি রে, কি করতে আলি? নায়িকা দেখতি?
কি করছেন ভাবি? আমি হলো আপনার দেওরা, রাত বিরাইতে কি না কি দরকার হয় এই জন্য আসলাম।
কেন, তোর ভাই কি মরিস নাকি?
ভাই মরবি কে? মরতে হলে আমরা মরবো, আপনাকে বিধবা হতে দেব না নে।
এত দরদ কম তুই এলো? খাওয়ার সময় মরার সময় একটু পানি চাইলে কারো খুঁজে পাওয়া যাইতো না।
আমি তো আপনার বাড়িতে আইতেই পারি, আমি আপনার দেওরা।
তাই তো কই, বুইনাইসা আমার কত দরদ বাড়িছে।
বউ কি করো তুমি? তাও তো একটু আয়ো।
বস।
বউ তুমি জানো আমি আসাতে তোমার কপালটা খুলে গেছে।
হ, আমার তো কপাল খুলছে, তুই আসায় আমার কপালে ঝাঁটার বাড়ি লাগছে, বুঝেছিস?
ও ভাবি, আসলে মানে আপনার বোন না খুবই মানে খুবই সুন্দর, বুঝলেন?
হ্যাঁ, আমার বোনটা তো খুবই সুন্দর, জাটাটা আরো সুন্দর।
হ্যাঁ।
গেলি?
ও জাটা লচ্ছেন কে? ও মা।
এই তুই কালি চলে যাবি, তোর মতো বোন আমার দরকার নেই, আমার সংসার ভেঙে যাবে। পাড়ার ছেলে পিলে যা লাগাইছে, কালি চলে যাবি।
বউ পাড়া ছেলে পেলেরা আমার পিছে পিছে ঘুরলে তো আমি কি করুম? হ্যাঁ তুমি সবসময় খালি চলে যাইতে কও, চলে যাইতে কও, ভালো লাগে না আমার। যামু, চলেই যামু, থাকবো না আমি, চলেই যাবো।
এই তুই সালাম দেয়া শিখিস নে, সালাম দিয়া শিখিস নে, যা করলাম যাই সালাম দিয়া স্কুলে ভর্তি হয়, সালাম দিয়া শিখে আসে সালাম দিবি, বুঝেছিস? যা যা করলাম এখান থেকে। সালাম দিচ্ছে, কাজ নাই কাম নাই, পথের ভিতর সালাম দিচ্ছে, জামা কাপড় তুলে সালাম দিচ্ছে, সালাম দিতে আইছে। কিরে জনি, আমাকে পালা যাচ্ছিস কে?
না মানে আমার ছাগলের দড়ি হারাই গেছিল, তাই খুঁজতে যাচ্ছিলাম।
তাই নাকি? তো ছাগল তো দেখলাম বাধাই রয়েছে, তা ছাগলের দড়ি কেমন করে হারাইলি রে?
না ওই শুনছিলাম আপনার শালিকা আসছে নাকি বাড়িতে, তাকে নিয়ে স্ক্যাটা খুঁজছে।
হ্যাঁ হয়েছে, এদিকে আয়। তাতে তোর কি হয়েছে?
না ওই দিন ভিকু ভাইয়ের সাথে করছিলাম আর কি, যে তারপর শু- আপনার সাথে বলছি কিনা সেই ভয়ে পালাচ্ছিলাম আর কি।
তুই কি আমার শালির সাথে বিয়ে করবি নাকি রে?
আরে ভাইয়া, আপনি তো মনে কথা করছেন, আপনি চাইলে পরে তো বিয়েটা করাই যায়।
তাই নাকি? দাঁড়া, তোর বি করা দি, তুই তো থাম, তোর আমি বি পড়া দি।
ভাই কি করছেন ভাইয়া? ভাই ভাইয়া কি করছেন ভাই?
বি করবি, বড় পুরুষ মানুষ হয়েছে, যেই বি পড়াতে লাগিছি অমনি পালা গেল। বি কর, আয় তোর বি করা দিচ্ছি, আয়।
এই সাত্তার, এ তুই আমার সামনে পা মুছলি কেন?
তোর এক পা কাদায় পড়েছে, আমি দুই পা কাদায় ফেলেছি, দেখেছিস? তোর থেকে আমি জিতে গেলাম।
এ সাত্তার, এ তুই আমার রাস্তা আইসে এই আমার শরীরে কাদা লাগাই দিলি, এ তুই মনে করিস তোকে ছাড়বো না ভাবতেছিস? আমি তোকে ছাড়বো না রে, আমি তোকে দেখে নেবো, বুঝছিস?
এই রাস্তাটা কি তোর? এটা সরকারি রাস্তা, এখান দিয়ে সবাই যাইবে আর আইবে, বুঝলি? আর তুই আমাকে কি দেখে দিবি, কি দেখে দিবি? দেখ, তুই আমার ছোটবেলা বন্ধু, এই জন্য তোকে ছাড়ি দিলাম, না হলে দেখতি তোকে আমি কি করতাম। হ্যাঁ
এই শালা কি করছে? এই এই তুই আমার কি করবি? এই কি করবি?
হ্যাঁ।
এই এই কি করবি তুই?
এই তোরা তো বারবারই কি করে? হ্যাঁ, এত বারবারই কি?
এই এই শালার বিটা, এই তুই আমার সামনে আমার রাস্তা আইসে আমার গায়ে কাদা আমার ছাড়বি?
হ্যাঁ,
এই আমি তোকে ছাড়বি না ভাবিছিস? হ্যাঁ, তোকে আমি দেখে ছাড়বানে।
এই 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 রাস্তাটা কি তোর কিনা নাকি? এটা সরকারি রাস্তা, আমি এখান দিয়ে কাদা মারবো যাবো, এটা আমার ব্যাপার। তোর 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 কি তোর কি?
এই শালার বিটা করছে কি? এটা নাকি বলে সরকারি রাস্তা? এই সরকারি রাস্তা হয়েছে কি যে এটা আমার বাড়ির সামনে রাস্তা। এই তুই আমার সামনে পা মুসলি কে রে? এই পা মুসলি কে? হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখ, তুই আমার ছোটবেলার বন্ধু, এই জন্য আমি তোকে ছাড়ি দিচ্ছি, না হলে পরে তোকে দেখতি কি করতাম।
এই শালার বিটা, এই তুই হচ্ছিস আমার ছোট কালা বন্ধুটা, আমি কইছিলাম এ তা না হলে পর তোরা আমি প্রতিদিন একের ঠেঙ্গা যেতাম, বুঝছিস?
এই যে তরে তরে বিড়াল কইলে, বিলাই কইলে আর খাটাস কইলে তুই তুই চেতে যাস কিরে, চেতে যাস কিরে?
এই সাত্তার, এই তুই বেশি কথা কছিস শালার বিটা শালা। এই এই তুই বেশি কথা কছিস কে? হ্যাঁ, এই তুই তাহলে ব্যাঙ্গের মতো রাগি যাচ্ছিস কে? হ্যাঁ, যা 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 শালার বিটা।
দেখলে তোরা আমি দেখে নেবো, দেখে নেবো বলছি, হ্যাঁ বলে দিলাম দেখে নেবো। এইবার বার না, আরো বার আছে, বুঝে নিস। তোকে আমি সময় হলে সব বুঝাই দেবো।
এই সাত্তার, এই তুই কি করলি? এই কি করলি? খাড়া, এই খাড়া সাত্তার, খাড়া, এই খাড়া।
বিয়ান, ফল পারতে তো ভালোই পারেন,
আমি আর মেলা কিছুই পাই, দেখবেন নাকি?
সেই ভাগ্য কি আমার হবে? বড় হইলে পাইরা দিব না।
আমার বউ দেখলে আবার আপনার পালাতে হবে কলাম।
আমি আমি ভাবছি আপনার জন্য যদি আমার মার খেতেও হয়, তবুও আমি আপনাকে ছেড়ে পালাবো না।
এম্বা বিয়াই আমার দরকার।
টিয়া, আমাকে তোমার ভালো লেগেছে?
আই এতবার সাহস কোনে পেলেন? আমার নাম ধরে ডাকতেছেন। আমি না কওয়া পর্যন্ত আমার নাম ধরে ডাকবেন না, তাহলে কলাম টেংরি ভেঙে দেবানে।
তাইলে পরে আমি আজকে গেলাম, পরে আসবো নে।
দুদিন পরে আইসেন, ভালো হবে নে।
দুই দিন কেন, দুই বছর পরেও আপনি রাখলে আমি আসবো।
পিআইডি আমার হইছে একদম মার্কা মারা।
তুমি?
হুম, তেরা পেয়ার রুমানা করতে পারো না, তুমি করছো কে?
আহা, বাংলাতেই করতে ইচ্ছে করছে না, আবার হিন্দিতে করতে হবে।
হুম, তোমার সাথে একখানা কথা আছে।
আমার সাথে কথা কও দি, কি কবা তুমি?
জনি আছে না, বিয়ে জনিকে তুমি আমার হাতে তুলে দিবা, আর তুমি তোমার টিয়াকে পেয়ে যাবা।
তাই?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ। কোনে যাচ্ছ?
এ বৌদি খাড়া, এ বৌদি খাড়া, এ মাইয়া, এ তুমি কি গা?
আমি সাত্তার শালি।
তুমি সাত্তার শালি? শালা সাত্তার, তুমি শালা তোমার শালিক দিয়ে আমার বাই পিছনে লাগাই দিয়েছো, তুমি আমার সাথে রাজনীতি করতেছো, আমি শালা তোকে ছাড়বো না নে। এই মাইয়া তোকে আমি সব ভাঙ্গায় ফেলবারে, ভাঙ্গায় ফেলবারে শালা সাত্তার।
কি বাতাস, তাই না? ভাল লাগতেছে এখানে বসতে। আচ্ছা তুই শুনেছিস রুমানাকে ধরি কেমনি পাসন দিছে?
কি?
তুই আমাদের গ্রামে আসছিস, তুই আবার প্রেম টেম করিস না। প্রেম টেম করলে আবার তোরও পাসন করবে না।
আরে না না, তা করুম গে।
যাক ভালো কথা।
বিগু ভাই কোনে গেছিলেন?
চান্দা দেশে গেছিলাম।
চাঁদের দেশে গেলে কি হাটের টাকা মারা যাচ্ছে?
এই তুই আমাকে কি করতে চাচ্ছিস? বদি, তুই আমার খালাতো ভাই হচ্ছিস, তোর জন্য আমি, আমার জন্য তুই, এ কি করছিস?
বিগু ভাই তাইলে তো তুমি আমার দলে, তাই তো?
হ্যাঁ, আমি তো তোর দলেই।
কইলে পার বিয়ানের সাথে বিয়ের ব্যাপারটা যদি একটু সাহায্য না করো তাইলে তোমার পার আবার হাটের টাকার মারার কথাটা কিন্তু কইয়া দিমু। বিগু ভাই তাইলে তুমি আমার দলে, তাই তো?
হ্যাঁ, আমি তো তোর দলেই।
ঠিক আছে, তাইলে পার আমি গেলাম।
ঠিক আছে।
দেখো ভাই, আমি তো সবই হিয়ার করলাম, মানে শুনলাম।
শুনেছিস? ভালো করেছিস। এই তুই কি শুনেছিস রে?
না মানে তুমি নাকি বদির সাথে জুট বাঁধিতেছো, তাহলে হাটের কথাটা আমি বিলাত ভাইকে কয়া দেবো না।
তুই আমার খালাতো ভাই হচ্ছিস, তোর জন্য আমি, আমার জন্য তুই না, এ কি করছিস?
এ কথা তুমি বদিকেও করছো,
তাহলে তোর তাহলে আমি কথা দিলাম, আমি কারো পক্ষ কারো দল হব না নি। বদি ভাই যাকে পয়সা নেবে নেবে না।
তাহলে পরে তাহলে আমি গেলাম। হ্যাঁ, গোয়িং।
তুমি আমার একমাত্র শালিকা, বুঝতে পারিস?
দুলা ভাই, এই কথা তো রোজ রোজই শুনতে হইতেছে আমার।
নতুন আর কি কব, এই গ্রামে সাল পাল তোমাকে দেখি কেন ভুলবি না, আমারই ভুলে যাইতে ইচ্ছা করছে, বুঝিস?
আপনি তো সব সময় ভুলে যান আমার দেখা।
তুমি যে তোমার বুবুর নেই বেড়াতে যাচ্ছ না, তো যাই বাজার থেকে একটু বেশি করে বরফ নিয়ে ওর মাথায় দিয়ে একটু ঠান্ডা করে আনো, বুঝিস?
দুলা ভাই, এই আপনি চিন্তা করতে হবে না, বুবুরে কি করতে হয় এই আমি ভালোই বুঝে নিছি।
তোমার বুবুকে রাগাতি বেশ ভালোই লাগে, তাই না কও?
কথাটা ঠিক কইছেন, আমার বেশ ভালোই লাগে রাগাইতে।
রাগ করলি চলে যাবো মনে করিস তো? অত সহজ না। হাড় খাবো, মাংস খাবো, তোমার চামড়া ডুগডুগি বাজাবো, তারপরে গান যেটা করার করব।
তা বুবু ডুগডুগি একটু আমার দিও, আমি একটু দেখ মনে বাজাইলে কেমন লাগে।
কেন ডুগডুগি বাজায় স্বাদ মিটিনি আমার?
সাত যদি মিটতো তাহলে কি চাইতাম ডুগডুগি বাজাইতে?
এই যাও তো, যাচ্ছ না কেন?
আর তা যাচ্ছি, কিন্তু তুমি যা ভাবতিছো এ কথা কিন্তু ঠিক ভাবতিছো না, বুঝিস?
আমি যা ভাবিছি ভালোই ভাবিছি, যাও। সারাক্ষণ কোন ব্যাংকের মতো বসে। এই যাও, ভিতরে যাও।
ভালোই লাগতেছিল ঝগড়া।
আমি যে দৌড়ান খেলাম কেউ দেখে নাই তো? দেখলে তো সব মান সম্মান সব যাইবে।
রোমানা,
কি হয়েছে দুলাভাই?
তুই আমার শালি হইয়া এরকম এক কাম করতে পারলি?
আমি আবার কি করছি দুলাভাই?
এই গ্রামের মধ্যে আমার মান সম্মান থাকলে না।
আমি আবার কি করলাম দুলাভাই?